আমাদের এই বন্ধুদের এই ভালোবাসাটা দিয়ে আজকে মাকে আমি সাজাতে চাই।
দেখ ভাই, আমার মাকে সাজানোর দায়িত্ব তো আমার, খারাপভাবে নিও না ভাই।
না না না। জয় মা তারা, অরুণদা কিন্তু চলে এসেছে। দাদা জয় মা তারা।
জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা।
একদম সকাল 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 চলে এসেছি একটা কারণে, আহ, কারণটা আমি বলি তোমাকে।
কারণ আবার কি কারণ হবে? ছবি তুলবি, ভিডিও ছাড়বি, এটাই তো কারণ, এটাই তো কারণ।
না না, আজকে একটা অন্যরকম ইচ্ছা নিয়ে এসেছি, আজকে একটা অন্যরকম ইচ্ছা নিয়ে এসেছি।
বাবা, তোদের আবার ইচ্ছেও হয় কি রে ভাই?
হ্যাঁ হ্যাঁ, সেই ইচ্ছাটা হচ্ছে আমার তিরিশ হাজার ফলোয়ার্স কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে, ফুডগুরু সৌমিক পেজটাতে যারা আমাদের ফলোয়ার্স রয়েছে তাদের ভালোবাসায়, তাদের সাপোর্টে, মায়ের আশীর্বাদ সবকিছু মিলিয়ে কিন্তু আমরা ফেসবুকের ফার্স্ট ইনকাম বলো যেটা, পেমেন্টটা পেয়েছি।
আচ্ছা আচ্ছা,
এটা আমি ইনকাম বলছি না, এটা আমাদের বন্ধুদের ভালোবাসা, সাপোর্ট। তো আমার মনে এটা ইচ্ছা হয়েছে যে এই বন্ধুদের ভালোবাসাটাকে নিয়ে, এই সাপোর্টটা এটাকেই নিয়ে আমি আজকের দিনটাতে, মানে তোমার কাছে এটুকু আমার অনুরোধ আর কি, তুমি তো প্রতিদিন মাকে সাজাও, আমাদের এই বন্ধুদের এই ভালোবাসাটা দিয়ে আজকে মাকে আমি সাজাতে চাই আমার সম্পূর্ণ মানে সমস্ত ফুডগুরু মেম্বার্সদের সাহায্যে।
অবশ্যই।
এটা আমি নিজে না, সবাই মিলে, আমাদের এই তিরিশ হাজার বন্ধু যারা রয়েছে এই সবাই মিলে আজকে মাকে পুরো পুষ্প দিয়ে সাজাতে চাই।
দেখ ভাই, আমি আমার মাকে সাজানোর দায়িত্ব তো আমার, হ্যাঁ, এটা খারাপভাবে নিও না ভাই।
একদম একদম একদম। না না না,
হ্যাঁ, আমার মাকে সাজানোর দায়িত্বটা আমার। আর তুমি একটা কাজ করো না ভাই, যে তোমার তুমি যে সবার ভালোবাসা দিয়ে যতটুকু রোজগার করেছো, এবং আমি তো সবাইকেই বলি যারা সৎপথে রোজগার, দেখেছেন এই সৎপথে রোজগারের মূল্যটা কত হতে পারে, যে সৌমিক তার মাকেও এরকমভাবে সাজাতে চায়।
হ্যাঁ
তবে আমি একটা কথা বলি সৌমিক, তুমি সাজাও, আমার কোনো অসুবিধে নেই, কিন্তু আমি আমার মাকে সাজাই, তুমি আমাকে একটা দক্ষিণা হিসেবে আমাকে একটা টাকা দিও না।
তুমি যেটা বলবে দাদা, দেখো আমি আমি চেয়েছি যে মাকে তুমি তো সাজাও, আমি তোমার কাছ থেকে কিন্তু মানে আজকে অনুরোধ করছি যে আজকে আমাদের ফুডগুরু মেম্বার্সদের তরফ থেকে, মানে তারা তো আমার কাছে এখন নেই, তারা আমাদের সোশ্যাল মিডিয়ায় দেখে যতটা হেল্প করেছে, তাদের তাদের ভালোবাসাটাই আজ কিন্তু এই জায়গায়। তো আমি সেটুকুই চেয়েছি, মানে আমার এটা ইচ্ছা হয়েছে
তবে আমি এইটুখানি বলি, আমি এটা তো আর আমার ইচ্ছে বললে হবে না, এটা আমার ইচ্ছে বললে হবে না। তুমি যখন আমাকে বলা মানে আমার জয় মা তারাকে বলা, এবং আমি মায়ের কাছে প্রার্থনা করি সৌমিক তুমি আরও আরও ভালো কাজ করো, আরও মানুষের মন জয় করো। আমার এটাই, তুমি যে মাকে সাজানোর কথা বললে, এতে তো আমি আর কিছু বলার নেই, কারণ মায়ের ইচ্ছে হয়েছে বলেই কিন্তু তোমার ইচ্ছে, আর তোমার ইচ্ছেটা হয়েছে বলেই কিন্তু আজকে জয় মা তারার দোকান। ঠিক আছে, আমার আর কিছু বলার নেই, আমি আর আর কিছু বলার নেই আমার। তোমার যেটা ইচ্ছে, মাকে তোমার দেওয়ার ইচ্ছে, তুমি নিশ্চয়ই মাকে সাজিও তুমি।
এতে তোমার মানে যেহেতু তোমার তুমি মাকে সাজাও, আমি তোমার অনুমতি চাইছি যদি একটা দিন যদি তুমি মানে পারো তো।
আমার এটা তো বললাম তো, যেটা আমার তো কিছু করণীয় নেই, ওনার ইচ্ছে হয়েছে বলেই আজকে সৌমিকের হাত দিয়ে হয়তো মাকে সাজানোর দায়িত্বটা বা মা মায়ের ফুল, মায়ের ফুলের এটা সেটা সৌমিক নিচ্ছে।
আর এটা শুধু সৌমিক না, সৌমিক যারা আমাদের যে পেজের যারা ফলোয়ার্স আছে সবাই সবাই সবার ভালোবাসাতেই আছে।
অবশ্যই সবাই সবাই সৌমিকের যারা বন্ধুরা আছো, যারা পেজের যারা, আমি তো এত বুঝি না ভাই, এই মোবাইল টোবাইল সম্বন্ধে এত বুঝি না আমি, সবাই যারা যারা সৌমিক গুরুকে যারা খুব ভালোবেসেছো, বা যারা আবার আগামী দিনগুলো ওকে যারা বা তোমরা যারা ভালোবাসবে একে, অসংখ্য ধন্যবাদ। আর সৌমিক তুমি আরও বড় হও, সৎপথে কাজ করো, তার মজাটা কিন্তু আলাদা। সেই মজাটা তুমি নিশ্চয়ই পাচ্ছ, সেই আনন্দটা আলাদাভাবেই তুমি নিশ্চয়ই বুঝতে পারছো যে হ্যাঁ আমি এই সৎপথে রোজগার করলে কিন্তু একটা আলাদা ফিল্ড হয়, সেটা আমি জানি, সেটা আমি জানি অন্তত, কে জানুক চায় নাই জানুক। এবং তার সাথে সাথে তুমি তো বললেই আমাকে কথাটা, আমার ভীষণ ভালো লাগে, ভালো লাগে। এখানে আসা হয়েছে কখন?
আমি এসেছি ধরো আমি সাড়ে পাঁচটা ট্রেন ধরেছি, আর এখানে নেমেছি আমি সাড়ে ছটার দিকে।
মানে আজকে তোমার অনেকটাই কপাল ভালো ছিল যে আমার আমি গতদিন যেহেতু বাইরে ছিলাম বলে আজকে আমার লেট, আর নাহলে আমি কখন ফুল আনতে চলে যেতাম।
হ্যাঁ, তো আমি এসে অনেকক্ষণ থেকে অপেক্ষা করছি, যখন তুমি আসবে তোমাকে দেখেই আর কি কথাটা জানাবো যে দাদা আমি একটু এটা ইচ্ছা হয়েছে আর কি।
আমি একদিন শ্রমিক এই জায়গাটায় দাঁড়িয়েই তোমাকে একটা কথা বলেছিলাম, এই জায়গাটায় দাঁড়িয়ে, এই জায়গাটায় যে শ্রমিক আমার প্রথম কথা, মানে আগে অন্যান্য কথা পরে বলবো, আগে একটাই কথা বলি, ভাই তোকে আমার ভীষণ ভীষণ ভালো লাগে। আমার মনে হয় কেন যে তোর আমার এই জায়গাটা মনে হয় যেন কিছুটা অংশ যেন তোর আছে। এটা সত্যিকার। আমি আমার সকালবেলা তারা মায়ের মায়ের আমার জন্য ফুল আনতে যাচ্ছি তো, আমি মায়ের দিব্যি করে বলছি, আমার জয় মা তারা দিব্যি করে বলছি, আমি গর্ভধারিণী আমার মায়ের দিব্যি করে বলছি।
জয় মাতা, জয় মাতা, জয় মাতা,
হ্যাঁ, এত বড়টা মিথ্যা কথা বলা সম্ভব নয়, তবে আমি এইটুখানি বলি, তোর কিছুটা অংশ হলেও আমার এই জায়গাটায় আমি তোকে রাখি, এটা বলতে পারি।
জয় মাতা,
ভালো থেকো সবাই, সবাই ভালো থেকো। জয় মা তারা, জয় মা তারা।
জয় মাতা।